হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। আমার চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করব মেথি শাক। মেথি শাকের একটা রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব। ঠান্ডা তো পড়েই গেছে, আর বাজারে মেথি শাক এখন অ্যাভেলেবেল। তো চলো রান্নাটা শুরু করা যাক। হ্যাঁ, তার আগে বলে দিই, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। মেথি শাকের কিন্তু অনেক গুণ, আমরা সবাই জানি তা। তো সেইভাবে রান্না করব যাতে এর গুণ একদমই শেষ না হয়। তো চলো কিভাবে রান্না করি সেটা শুরু করা যাক। আর যেভাবে রান্না করব এইভাবে অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। তো এখানে দু আটি মেথি শাক আছে। প্রথমে আমি শাকটা চিনতে পারিনি, যেহেতু এই শাকগুলো একটু বড় বড় পাতা, আর আমি এর আগে দুবার খেয়েছি মেথি শাক, তো সেটা ছোট পাতা ছিল। তো চলো মেথি শাকগুলোকে আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এদিকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কড়াই গরম করে তাতে আমি সরিষার তেল দিয়েছি। অবশ্যই কিন্তু রান্নাটা সরিষার তেলে করতে হবে। তো এখানে আমি ফোড়নে 3-4টে রসুন কুচি করে কেটে দিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা, আর হচ্ছে কালো জিরে। আমি এখানে রাঁধুনি ইউজ করছি, অল্প করে দিয়েছি, এটা অপশনাল, না দিলেও হবে। তো আমি ফ্লেভারের জন্য দিয়েছি। তো কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি ফোড়নে। কাঁচা লঙ্কাটা ফোড়নে দেওয়ার কারণে ফ্লেভারটা ভালো আসবে। তো তারপরে সব কিছু একটু লাল লাল হয়ে গেলে এতে আমি আলু কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেই আলুটা দিয়ে দিয়েছি। তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা আলু কেটে দিতে পারো, গোল করে বা লম্বা করে। তো তারপর আলুটাকে লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এখানে বেগুন ছোটো ছোটো করে বেগুন কেটে রেখেছিলাম, সেটা দিয়ে ঢেকে রেখেছিলাম। অবশ্যই কিন্তু বেগুনটাকে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু বেগুনটা কালো হবে না। তো তারপর আমার সব কিছু ভালো সেদ্ধ হয়ে গেলে আমি এখানে মেথি শাক ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তোমরা চাইলে মেথি শাকগুলোকে বড় বড় করেও কাটতে পারো, আবার এর থেকেও ছোটো করে কাটতে পারো। তো আমি একটু বড় বড় করে কেটেছি। তো মেথি শাক দেওয়ার পরে একটু ঢেকে রেখেছিলাম 2 মিনিটের মতো। মেথি শাকটা কিন্তু বেশিক্ষণ ধরে রান্না করা যাবে না, যেহেতু এর অনেক গুণ আছে, বেশিক্ষণ ধরে রান্না করতে গেলে সেই গুণটা থাকবে না। তার আমি এখানে আলু আর বেগুনটাকে একটু থেতো থেতো করে দিয়েছি, যার কারণে একটা আঠালো ভাব আসবে। আর দেখো জল শুকিয়ে গেছে, আমার হয়ে গেছে। সবশেষে আমি একটুখানি চিনি দিয়ে দিলাম, এর স্বাদটা আসবে চিনি দেওয়ার কারণে। তো লাস্টে আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটাও অপশনাল, তোমরা দিলে দিতে পারো, নাও দিতে পারো। যেহেতু এখন শীতকাল, ধনে পাতা সব রকম সবজির সঙ্গে খাওয়া যায়, তার কারণে আমি দিলাম।
মানে স্মেলের জন্য আরও সুন্দর লাগবে খেতে। তো আমার হয়ে গেছে, দেখো আমি নামিয়েও নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে। আর আমি অবশ্যই তোমাদেরকে বলবো এভাবে একবার রান্না করে খেয়ে দেখো, খুবই সুন্দর লাগে খেতে। মানে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, আঙুল চাটবে তোমরা এভাবে বানিয়ে খেলে। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু রান্নার পরে খেয়েছি, খাওয়ার পরেই কিন্তু আমি ভিডিওটা এডিট করছি। আর আমার কাছে ভালো লেগেছে বলেই আমি তোমাদেরকে বলছি, এইভাবে একবার বানিয়ে খেও, অবশ্যই তোমাদের ভালো লাগবে। মেথি শাক আমি এর আগে অন্যরকমভাবে খেয়েছি দুবার, কিন্তু এইবারের মতো এতটা টেস্ট আগে পাইনি। আর এত যে ভালো খেতে মেথি শাক আমি আগে জানতাম না, আজকে এইভাবে রান্না করার পর খেয়ে যেটা বুঝতে পারলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি প্রেস করে রেখো। চলো, টাটা।